প্রথমেই সবাইকে johar, নমস্কার। আর আজকের ভিডিওর আলোচনার মূল বিষয় হতে চলেছে কুড়মি জাতি ও রাজনীতি। হ্যাঁ বন্ধুগণ, কুড়মি জাতি ও রাজনীতি নিয়ে, কারণ অনেকেই অনেক সময় একাধিক যে অভিযোগ, সেই অভিযোগ করেছে যে কুড়মি জাতি বারে বারে রাজনীতির শিকার। আবার কেউ কেউ অভিযোগ করেছে যে এই কুড়মি জাতির যে আন্দোলন, সেই আন্দোলনটা পুরোপুরিভাবে রাজনৈতিক আন্দোলন। তো সেই সমস্ত কিছুই কিন্তু আজকের এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। তো অবশ্যই বন্ধুগণ, সকলে কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। তো প্রথমেই একটা কথা বলে রাখি, যেই যারা বলে কুড়মিদের যে এই আন্দোলন বা কুড়মিদের এই যে রেল রোকো ডহর ছেকা, এলে যারা বলে রাজনৈতিক আন্দোলন, তো এটা কিন্তু পুরোপুরিভাবে ভুল। এটা এই যে ধারণাটা যাদের মধ্যে রয়েছে তা কিন্তু পুরোপুরিভাবে ভুল। এই কুড়মি আন্দোলন হচ্ছে একটা পুরোপুরিভাবে সামাজিক আন্দোলন। এখানে কিন্তু কোনো যে রাজনৈতিক পার্টি বা কোনো দলের সমর্থনে কিন্তু এই আন্দোলনটা হয় না। এটা পুরোপুরিভাবে সামাজিক আন্দোলন। সমাজের মানুষেরা সক্রিয়ভাবে তাদের যে একাধিক দাবি দাবা রয়েছে, সেই দাবি দাবাকে কেন্দ্র করে, সেই দাবি দাবা পূরণের জন্য তারা কিন্তু শুধুমাত্র যে আজ থেকে লয়, প্রায় বলা যেতে পারে ভারতবর্ষ স্বাধীনতা লাভ করার পর 1950 সালে যখন ST list তৈরি হয়, সেই ST list তৈরি হওয়ার পর থেকেই কিন্তু তারা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে কিন্তু তাদের যে দাবি, সেই দাবিটা কিন্তু বিভিন্ন জায়গাতে জানাই এসেছে। বিশেষ করে আমরা যদি বিগত 10 বছরে দেখি, অর্থাৎ 2015 সাল থেকে, তাহলে কোথাও না কোথাও এই আন্দোলনের বেগ বা গতি কিন্তু অনেকটা পরিমাণেই বৃদ্ধি পেয়েছে। বিশেষ করে যদি 2021 সালের পরে দেখি, তো 21 সালের পরে কিন্তু এই কুড়মি আন্দোলনের যে প্রভাব এবং গতি, এই দুটাই কিন্তু অতি দ্রুত হারে কিন্তু এই জঙ্গলমহল তথা ছোটনাগপুরের বুকে কিন্তু বৃদ্ধি পেয়েছে। তো এই কুড়মি আন্দোলনকে যারা রাজনৈতিক রং দেওয়ার চেষ্টা করছে বা যারা এটাকে রাজনৈতিক আন্দোলন বলে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে, তো এটা কিন্তু পুরোপুরিভাবে অনুচিত। কারণ এই ধরনের যে একটা মিথ্যা অভিযোগ কোথাও না কোথাও একটা সামাজিক আন্দোলনকে বিপথে পরিচালিত করার জন্যই কিন্তু এই ধরনের বিভিন্ন যে মিথ্যা অভিযোগ, সেই বিভিন্ন মিথ্যা অভিযোগ কিন্তু নিয়ে আসা হচ্ছে। তো এবার প্রশ্ন হলো বন্ধুগণ, এই যে কুড়মি জাতি আজ যে তাদের দীর্ঘদিন ধরে দাবি, সেই দাবি নিয়ে যে তারা আন্দোলন করছে, এখনো পর্যন্ত কেন কোনো রাজনৈতিক দল তাদের এই যে দাবিটা, সেই দাবিটা জোর গলায় তুলে ধরছে না? এটা কিন্তু একটা সবচেয়ে বড় প্রশ্ন। সেই প্রশ্ন কিন্তু সকলের মধ্যেই কম বেশি রয়েছে। তো প্রথমেই বলে রাখি যে আমাদের ভারতবর্ষ হচ্ছে একটা গণতান্ত্রিক দেশ, একটা লোকতান্ত্রিক দেশ। আর এই ভারতবর্ষে যার যত সংখ্যা বেশি তার ভোট কিন্তু তত বেশি, অর্থাৎ যার সংখ্যা বল যত তার ভোট ব্যাংকও তত। তাইলে এই কুড়মি জাতিরও কিন্তু একটা যে নিজস্ব, সেই নিজস্ব ভোট ব্যাংক রয়েছে, কুড়মি জাতির নিজস্ব ভোট ব্যাংক রয়েছে। তাহলে ভোট ব্যাংকটা কি পরিমাণে রয়েছে সেটা আমাদেরকে প্রথমে জানতে হবে। তো বলে রাখি, এই কুড়মি জাতি মূলত পূর্ব ভারতের ছোটনাগপুর যে এলাকা রয়েছে, পশ্চিমবঙ্গের বিশেষ করে যে জঙ্গলমহল এলাকা, পুরা ঝাড়খণ্ড, উড়িষ্যার ময়ূরভঞ্জ, কেওনঝড়, সুন্দরগড়, এছাড়াও পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের বেশ কিছু জেলাতে, আবার আসামের বেশ কিছু জায়গাতে কিন্তু এই কুড়মি জাতির মানুষের বসবাস রয়েছে। এখনো পর্যন্ত জাতিগত জনগণনা হয় নাই, তবে আনুমানিক মানে বিভিন্ন সমাজের নেতা বা বিভিন্ন যারা কুড়মি সমাজের লিডার রয়েছেন তাদের বক্তব্য অনুসারে বলা হয় যে এই ভারতবর্ষের বুকে, অর্থাৎ বিশেষ করে পূর্ব ভারতে কুড়মি জাতির যে মোট সংখ্যা তা প্রায় 1.5 কোটি থেকে 2 কোটির মতো, অর্থাৎ 1.5 থেকে 2 কোটির মাঝামাঝি কুড়মি জাতির সংখ্যা রয়েছে। তো কোথাও না কোথাও কুড়মি জাতির একটা নিজস্ব যে ভোট ব্যাংক, সেই ভোট ব্যাংক কিন্তু রয়েছে। তাদের একটা নিজস্ব, যেহেতু একটা এত বড় একটা বৃহৎ জনগোষ্ঠী, যাদের এত বড় একটা সংখ্যা রয়েছে, তাহলে তাদের কিন্তু একটা নিজস্ব ভোট ব্যাংকও আছে। তো এইবারে আরো একটা প্রশ্ন যে তাইলে এত বড় জাতির যেহেতু একটা নিজস্ব ভোট ব্যাংক আছে, তাহলে কি এমন কারণ রয়েছে যে কি কারণের জন্য এখনো কোনো রাজনৈতিক দল তাদের দাবিটা পূরণ করছে না? না, আমরা দেখি যে প্রতিটা রাজনৈতিক দলেই, সেটা আঞ্চলিক স্তরের হোক, সেটা জাতীয় স্তরের হোক, যখন ভোট হয়, সেটা বিধানসভা ভোট হোক বা পঞ্চায়েত ভোট হোক বা লোকসভা ভোট হোক, প্রতিটা ভোটের আগেই তারা যখন তাদের যে ইশতেহার বা ঘোষণাপত্র জারি করে, যেখানে তারা লেখে যে যদি তারা ক্ষমতায় আসে তাহলে তারা সাধারণ জনমানুষের জন্য কার জন্য কি কি কাজ করবে, সেটা কিন্তু সেই ইশতেহারে বা ঘোষণাপত্রে লেখা থাকে। তো প্রতিটা রাজনৈতিক দলেই কিন্তু যখন ভোট আসে, সেটা পঞ্চায়েত ভোট হোক, লোকসভা ভোট হোক বা বিধানসভা ভোট হোক, সবাই ভোটের আগে কিন্তু এই কুড়মি জাতি নিয়েও লেখে, লিখতে কেউ বাকি নেই। অর্থাৎ প্রতিশ্রুতি কিন্তু ভোটের আগে সবাই দেয়। কি প্রতিশ্রুতি দেয়? কোন দল বলে যে যদি তারা কুড়মি জাতি যদি তাদেরকে ভোট দেয়, কুড়মি জাতি যদি তাদেরকে ভোট দেয় তাইলে কি করা হবে না, কুড়মিদের যে ভাষা, যেটা ডিমান্ড রয়েছে কুড়মিদের ভাষা কুড়মালি, সেটাকে সংবিধানের অষ্টম তফসিলিভুক্ত করা হবে যদি কুড়মিরা তাদেরকে ভোট দেয়। আবার কিছু কিছু রাজনৈতিক দল দাবি করে যে যদি কুড়মিরা তাদেরকে ভোট দেয়, মানে ঘোষণাপত্রে লেখা থাকে, তাইলে কুড়মিদের যে ST ডিমান্ড, সেই ST ডিমান্ডটা তারা পূরণ করবে, ST ডিমান্ডটা তারা পূরণ করবে। এইভাবে আমরা দেখেছি যে বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্ন প্রতিশ্রুতি দেয়। এমন বেশ কিছু রাজনৈতিক দলও রয়েছে যাদের এমএলএ বা যাদের সাংসদ আছে, তারা কিন্তু সংসদ এবং বিধানসভায় কিন্তু কুড়মি জাতিকে যে ST করার দাবি, কুড়মিদের যে ভাষা, সেই ভাষাটাকে সংবিধানের অষ্টম তফসিলিভুক্ত করার দাবি কিন্তু বিভিন্ন সময় উঠাইছে। এমনটা লয় যে কোনো দলেই উঠায় নাই, উঠাইছে দাবিটা, কিন্তু সেইভাবে অর্থাৎ এই যে একটা প্রতিশ্রুতি দেওয়া হয়, বারে বারেই যে প্রতিশ্রুতি দেওয়া হয়, সেই প্রতিশ্রুতিটা কিন্তু ভোট আসে ভোট যায়, দিনের পর দিন যায়, সপ্তাহের পর সপ্তাহ যায়, মাসের পর মাস যায়, বছরের পর বছর পেরিয়ে যায়, কিন্তু কুড়মি জাতির যে এত বড় একটা ডিমান্ড, এত বড় যে একটা দাবি, সেই দাবিটা কিন্তু যে জায়গাতে দাঁড়ায় ছিল সেই জায়গাতেই দাঁড়ায় রয়ে যায়, অর্থাৎ পুরোপুরি ভাবে আটকে থেকে যায়। নদীর জল গড়েই সমুদ্রে পড়ে যাচ্ছে, পড়ে যায় দিনের পর দিন, কিন্তু কুড়মিদের দাবিটা কিন্তু ওই যে যে জায়গাতে দাঁড়ায় ছিল সেই জায়গাতে পুরোপুরি ভাবে দাঁড়ায় আছে। এখনো পর্যন্ত কোনো রাজনৈতিক দলেই বা কোনো রাজনৈতিক পার্টি, সেটা আঞ্চলিক স্তরের হোক বা সেটা জাতীয় স্তরের হোক, কেউ কিন্তু কুড়মিদের দাবির ব্যাপারে সেভাবে কিন্তু এখনো পর্যন্ত মাথা ঘামায় নাই, এখনো পর্যন্ত মাথা ঘামায় নাই। তাই আমরা দেখি যে যেহেতু কোনো রাজনৈতিক দলেই কুড়মিদের দাবির ব্যাপারে সেরকম কোনো মাথা ঘামায় নাই, তাই বিশেষ করে আমরা দেখতে পাই পশ্চিমবঙ্গে বিগত 2023 সালে যে পঞ্চায়েত নির্বাচন হয় এবং 2024-এ যে লোকসভা নির্বাচন হয়, এই পশ্চিমবঙ্গের জঙ্গলমহলে যে কুড়মি সমাজের যে সামাজিক সংগঠনগুলা রয়েছে তারা কিন্তু একটা বড় ডাক দেয়। সেই ডাকটা কি? নো ST no vote. অর্থাৎ কোনো রাজনৈতিক দলকে তারা ভোট দিবে নাই, কোনো রাজনৈতিক দলকে তারা সমর্থন করবে নাই, যেহেতু কোনো রাজনৈতিক দলে কিন্তু কুড়মিদের দাবি বা কুড়মিদের কথাটা রাখে নাই, কুড়মিদের কিন্তু বারে বারে মিথ্যা প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, তাই কুড়মিরা কিন্তু কাউকে ভোট দিবে নাই। কুড়মিরা নিজস্ব ক্যান্ডিডেট বা নিজস্ব প্রার্থী দিবে এবং সেই প্রার্থীকেই কুড়মি জাতির মানুষ যাতে সমর্থন করে তার যে একটা ডাক, সেই ডাক দেওয়া হয় কুড়মি সমাজের বিভিন্ন সংগঠনের নেতাদের তরফ থেকে। তারপরেই আমরা দেখি বিভিন্ন জায়গা থেকে ভোটে দাঁড় করানো হয় নির্দল প্রার্থীদের এবং জোরদার কিন্তু ভোটের প্রচার প্রসার চলে। একটা বড় সংখ্যক ভোট কিন্তু এই নির্দল প্রার্থীদের পকেটে যায়, বড় সংখ্যক ভোট কিন্তু নির্দল প্রার্থীদের পকেটে যায়। তবুও কিন্তু কুর্মীদের যে দাবির ব্যাপার, সেই দাবির ব্যাপারে কিন্তু কোনো রাজনৈতিক দলে কিন্তু সেই রকম কোনো সিদ্ধান্ত এখনো পর্যন্ত গ্রহণ করে নাই। তাহলে বাধাটা কি বা সমস্যাটা কি, এটা হয়তো সকলের মনেই প্রশ্ন থাকতে পারে, স্বাভাবিক ব্যাপার আছে। এইটা একটা বড় বিষয় বা ভয় আছে বিভিন্ন রাজনৈতিক দলের। কিসের ভয় না, একদিকে যখন আমরা কম বেশি লক্ষ্য করেছি, একদিকে যখন কুর্মীরা তাদের ST র দাবিকে নিয়ে আন্দোলন করছে যে তাদেরকে শিডিউল ট্রাইব বা উপজাতি তালিকাভুক্ত করা হোক, এই নিয়ে যখন কুর্মী সম্প্রদায় আন্দোলন করছে, তখন অপরদিকে আমরা দেখি যে ছোটনাগপুরের বুকে বেশ কিছু লিস্টেড আদিবাসী সংগঠন রয়েছে যারা কিন্তু কুর্মীদের এই দাবিটার সরাসরি তারা বিরোধিতা করছে। শুধুমাত্র বিরোধিতাই লয়, যে এরকম ফেসবুক পেজ বা খাতা কলমে বিরোধিতাই লয়, তারা এই দাবিটা নিয়ে যাতে সরকার কুর্মীদেরকে শিডিউল ট্রাইব বা উপজাতি তালিকাভুক্ত না করে তার জন্য কিন্তু তারা কখনো রেলে চাকা জাম করেছে, কখনো সড়ক অবরোধ করেছে। তো এই যে দুটা জাতির মধ্যে একটা যে বিরোধাভাস, সেই বিরোধাভাসের কিন্তু সৃষ্টি হয়েছে এই পুরো ছোটনাগপুরের বুকে। তো কোথাও না কোথাও আমরা বলতে পারি যে যেহেতু এই ছোটনাগপুরের রাজনীতিতে কুড়মি জাতির যেমন একটা বড় ভোট ব্যাংক রয়েছে, ঠিক সেরকম আদিবাসী অর্থাৎ লিস্টেড আদিবাসী সংগঠনেরও কিন্তু একটা নিজস্ব ভোট ব্যাংক আছে। তাইলে প্রতিটা রাজনৈতিক দলের মধ্যে একটা ডর বা একটা ভয় বিশেষভাবে কাজ করেছে যে যদি তারা প্রকাশ্যে মঞ্চে বা প্রকাশ্য জায়গা থেকে কুর্মীদের দাবিকে সমর্থন করে, যদি তারা কুর্মীদেরকে উপজাতি তালিকাভুক্ত করে, তাইলে হয়তো লিস্টেড আদিবাসীদের যে ভোট ব্যাংক, সেই ভোট ব্যাংকটা পুরোপুরিভাবে হাতছাড়া হয়ে যাবে। যে রাজনৈতিক দলে কুর্মীদের দাবিটা পূরণ করবে, তাহলে কি হবে, অটোমেটিক তার কাছে যে লিস্টেড আদিবাসীদের যে ভোট আছে সেই ভোটটা কিন্তু অন্য দলের পকেটে চলে যাবে, অন্য দলের পকেটে চলে যাবে। এই যে ভয়, এই ভয়টা কিন্তু বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যেই 19-20 আছে বলা যেতে পারে। তাই হয়তো এখনো পর্যন্ত কোনো রাজনৈতিক দল সেই রকম কোনো স্টেপ নিতে পারছে না। আমরা বিভিন্ন জায়গায় দেখি, বিশেষ করে কুড়মি আন্দোলনের সময় যখন আন্দোলন চলে, তখন বিভিন্ন সরকার, বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিরা কিন্তু এই দাবিটার ব্যাপারে মাথা না ঘামায় তারা একে অপরকে দোষারোপ করতে শুরু করে দেয়। অর্থাৎ কি ধরনের দোষারোপ, যে কুর্মীদের এই ডিমান্ডটা, সেই ডিমান্ডটা কিন্তু আমরা পূরণ করতে পারবো না, সেটা পূরণ করতে পারবে অমুক সরকার।
ও আবার বলে যে না, কুড়মিদের যে দাবি বা কুড়মিদের ডিমান্ডটা কিন্তু আমরা পূরণ করতে পারবো না, পূরণ করতে কে পারবে? উয়ারা পারবে। তাহলে এই যে বিভিন্ন দলের মধ্যে যে একটা বিরোধাভাস, যে আমি পারবে না, আমি পারবো না, ও পারবে, ও বলবে আমি পারবো না, ও পারবে, তাহলে এইভাবে একটা ফুটবলের মতো কিন্তু এই যে এত বড় একটা বৃহৎ জনগোষ্ঠী, সেই জনগোষ্ঠী কিন্তু ফুটবলের মতন ব্যবহার করা হচ্ছে ভোট ব্যাংকের জন্য বিভিন্ন সময়। তাই কোথাও না কোথাও এত বড় জাতির এত বড় একটা যে ডিমান্ড বা দাবি, সেই দাবিটা কিন্তু আটকে রয়েছে। তাহলে এই মুহূর্তে করণীয় কি? একটা তো প্রশ্ন যে এই মুহূর্তে তাহলে করণীয় কি? তাই আমরা দেখি যে বিভিন্ন কুড়মি সমাজের বিভিন্ন যে সমস্ত সামাজিক সংগঠনগুলো রয়েছে তারা বিভিন্ন সময় দাবি করে যে তাইলে কুড়মিদের ভোট ব্যাংকটাকে কিন্তু এক জায়গাতে নিয়ে আসতে হবে। লিস্টেড আদিবাসীদেরকে বিভিন্ন রাজনৈতিক সংগঠনগুলা কেন ডরায় বা কেন ভয় করে? কারণ তাদের একটা নিজস্ব যে ভোট ব্যাংক আছে, সেই ভোট ব্যাংকটার মধ্যে বেশিরভাগটাই কিন্তু তারা চাইলে একদিকে ফেলাতে পারে। অর্থাৎ যে কোনো রাজনৈতিক দলকে হারান দিয়ার বা যে কোনো রাজনৈতিক দলকে জিতান দেওয়ার ক্ষমতা কিন্তু এই লিস্টেড আদিবাসী ভোটারদের রয়েছে। তবে একটা কথা বলে রাখি, যে যতই চেষ্টা করুক কোনোভাবেই কিন্তু একটা জাতির পুরা ভোটটাকে কিন্তু একদিকে ফেলা প্রায় অসম্ভব বলা যেতে পারে। তবে তাদের প্রায় 80% হোক, 85% হোক, 90% হোক বা 70 বা 50% অ্যাবাভ হোক, এই ভোটটাকে কিন্তু একদিকে ফেলা যেতে পারে যদি চেষ্টা করা হয়। যদি চেষ্টা করা হয় তাহলে যে কোনো রাজনৈতিক দলে কিন্তু সেই জাতিটাকে ডরাবে যে যদি সেই জাতিকে আমরা সমর্থন না করি, যদি সেই জাতির ডিমান্ড বা দাবি আমরা পূরণ না করি, তাইলে হয়তো তাদের এই মোটা অঙ্কের যে একটা ভোট, সেই ভোট কিন্তু হাতছাড়া হয়ে যাবে। এই ভয়টা কিন্তু প্রতিটা রাজনৈতিক দলের মধ্যে থাকবে। আর তাইলে যদি কোনো রাজনৈতিক দলের ভোট ব্যাংকে আঘাত আনতে হয়, তাইলে কিন্তু ঠিক সেরকম কুর্মীদেরও ভোটটাকে কিন্তু একত্রিত হতে হবে। কুর্মীদের ভোটের যে পাওয়ার, যে ক্ষমতা, সেই ক্ষমতাটা কিন্তু সেই ভোট ব্যাংকের প্রভাব তখনই বোঝা যাবে যখন কুর্মীদের একটা মোটা সংখ্যক ভোট একত্রিত হবে। মানে যে কোনো রাজনৈতিক দলকে হারাই বা জিতান দেওয়ার ক্ষমতা কিন্তু কুর্মী ভোটারদের মধ্যে থাকবে। সেই দিনেই কিন্তু কুর্মীদের দাবিটা যে কোনো রাজনৈতিক দলেই, সেটা রাজ্য স্তর তথা আঞ্চলিক স্তরের রাজনৈতিক দল হোক বা সেটা রাষ্ট্রীয় স্তরের রাজনৈতিক দল হোক, সকল দলে কিন্তু কুর্মীদের দাবিটা শুধুমাত্র প্রতিশ্রুতি লয়, উপর মহল পর্যন্ত নিয়ে যাবে।
এবার দেখার বিষয় রয়েছে সামনেই 20শে সেপ্টেম্বর কুড়মি সমাজ আরো একটা বিরাট যে আন্দোলন, একটা বৃহত্তর আন্দোলনে তারা নামতে চলেছে। এবার দেখার বিষয় যে কুর্মীদের এই দাবির ব্যাপারে পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের বুকে যে সমস্ত রাজনৈতিক দলগুলি রয়েছে, বিশেষ করে এই ছোটনাগপুর এলাকায়, তারা কি কি সিদ্ধান্ত গ্রহণ করে এই কুর্মীদের দাবির ব্যাপারে, সেটা কিন্তু দেখার বিষয় রয়েছে। তো যাই হোক বন্ধুগণ, এই ছিল আজকের ভিডিওর আলোচনার মূল বিষয়বস্তু। তো ভিডিওর শেষে বন্ধুগণ সকলেই কিন্তু মতামত জানাবে ভিডিওর নিচে কমেন্ট বক্সে কিন্তু। তো যাই হোক, সকলকে johar, নমস্কার জানাই। আজকের মতো ভিডিওটি কিন্তু এখানেই সমাপ্ত করছি।